এগুলা কি ভাই?
শুধু একজনকে 2 পিস করে দেওয়া হইব, ১০০ টাকা পিস, ২০০ টাকা জোড়া।
হ্যাঁ, কত করে ভাই? শিওর?
শিওর শিওর।
আরো আছে নাকি ভাই?
আরো আছে, মোট ৮ জন পাইবো,
৮ জন মানুষে পাইবো দুই, মানে দুই জোড়া কইরা।
একজনে একজনে এক জোড়া করে পাইবো।
ও একজনে এক জোড়া কইরা, এক জোড়া মাত্র ২০০ টাকা।
হ্যাঁ, ২০০ টাকা।
এটা কি এই বছরের মানে সেরা অফার নাকি ভাই?
না না দেখেন, এক আবার কিন্তু আবার কম বেশি ১০০ ২০০ টাকা আবার মনে করেন না রোগা মোগা দিছি, সুস্থ সবল।
না না, একদম সুস্থ সবল। হ্যাঁ ভাই, তাহলে এখানে কবুতর আছে কয় জোড়া?
হ্যাঁ, ১ জোড়া, ২ জোড়া, ৩ জোড়া, আরো আছে।
আরো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা একটু সময় দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেবে মাত্র ১০০ টাকা পিস। হ্যাঁ ভাই, ঠিকই শুনে ঠিকই দেখতেছেন।
১০০ টাকা পিস, ২০০ টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
১ ২ ৩ ৪, এই যে একটা ৫, আরেকটা আছে এই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা আছে, এই যে 6, এগুলো নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ, ১ ৬ জোড়া। হ্যাঁ, ১ জোড়া, ২ জোড়া, ৩ জোড়া, ৪ জোড়া, ৫ জোড়া, আবার একটা বেশি আছে, আরেকটা মিলিয়ে দিই।
হ্যাঁ, আরেকটা মিলাবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন, মাত্র এত কম দামে এত সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতরগুলো দেখেন, চোখগুলো যদি দেখেন একদম সুস্থ সবল, কোনো চোখে বাড়ি নেই, কোনো অসুস্থ না, একদম পিওর জোড়া আল্লাহর মধ্যে কবুতরগুলা ফুল ফ্রেশ।
এই যে মোট ১ জোড়া, ২ জোড়া, ৩ জোড়া, ৪ জোড়া, ৫ জোড়া, আরেকটা লাগবে দিই।
কয় জোড়া হইলো ভাই? হ্যাঁ, আরেকটা লাগবে না, একটা পরে মিলাই দিন, আপনি সামনে আন ভাই একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবার কন, একটু যাবে যাও।
এখানে কোনো অসুখ বিসুখ, কোনো রোগা মোগা নাই, কোনো গাছ টাল নাই, কোনো মাঠ টাল নাই।
আচ্ছা আচ্ছা
একজনে ১ পিস, বেশি দিলে ২ পিস, মানে এক জোড়া করে পাইবো।
আচ্ছা, এক জোড়া করে পাইবো।
হ্যাঁ, আবার একজনে কিন্তু সব পাইবো না, একজনে আমি এক জোড়া করে দিব, ৮ জনে ৮ জোড়া দিব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ২০০ টাকা জোড়া।
২০০ টাকা জোড়া, ১০০ টাকা পিস। এবং এই যে এদিকে আরো আছে, দেখেন,
আচ্ছা, তারপর এটা কি ভাই? এটা আলগি দেন, খোলেন খোলেন।
এই যে আজকের অফার,
হ্যাঁ,
এই ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া। সরান, এই জোড়ার মাত্র ৬০০ টাকা,
এই উড়ে এলেন কবুতর ৬০০ টাকা। এই লাল পাত্রের একটু কি আছে, অনায়াসে অনায়াসে অনায়াসে।
৫-৬ ঘন্টা উড়াইতে পারবো। তারপর এটা কত?
এই যে এটা হইলো ৬০০ টাকা, ৬০০।
এটা কত? দেই সরান, খাঁচা সরান। এটা মাত্র ৬০০ টাকা নাকি?
হুম হুম হুম, এইসব উড়ে এলেন কবুতর, এইটাও ৬০০।
এটা উড়াইতে পারবো। এটা কত? এটা থাক, সরান লাগবো না। এটা ৬০০ টাকা শিওর।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ৫০০।
এটা কত ভাই? এটা আলগি দেন, এটা কত ভাই?
এই যে ভাই, এটা এরকম ৫ জোড়া, ১০ জোড়া, ২০ জোড়া যা লাগে ৫০০ টাকা জোড়া, মাসশো ৫০০ টাকা জোড়া, ২৫০ টাকা পিস, ৫০০ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র ৫০০ টাকা জোড়া।
এই একটা ৫০০ টাকা জোড়া, এই একটা ৫০০ টাকা জোড়া।
এই পেয়ারটা এটাও ৫০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ৫০০।
এটাও ৫০০ টাকা শিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিউ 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 শিউ, এইটাও ৫০০, শিউ শিউ।
এই জোড়াটা শিওর।